আচ্ছা, এটার উত্তরটা বলো তো।
ম্যাম, আমি না এটা পারবো না।
কি বললি? কেন পারবি না? পারবি না? হ্যাঁ, পড়। আচ্ছা বলো তো, দুই আর দুয়ে কত হয়?
দুই আর দুয়ে পাঁচ হয়, পাঁচ।
কি বললি? কি বললি? দুই আর দুই পাঁচ হয়? হ্যাঁ, দুই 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 আর দুই পাঁচ হয়? বল কত হয় দুয়ে দুয়ে? বল কত হয় দুই আর দুয়ে?
জানি না মা।
বল।
ম্যাম, টয়লেট যাবো?
হ্যাঁ যাও। এই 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 এই, কতবার টয়লেট যাবি? কতবার টয়লেট যেতে হয়? কতবার টয়লেট যেতে হয়? এইখানে টয়লেট করবি? টয়লেট।
ম্যাম, জল খাবো?
হ্যাঁ খাও। এই এই এই, বারবার জল খাও কি? বারবার জল খাও কি? কিসের জন্য জল খাবি?
জল জল তেষ্টা পেয়েছে।
বারবার জল তেষ্টা পাই, বারবার পড়, কত করে পড়লি, কত পড়ে না পড়ে জল তেষ্টা, না পড়ে জল তেষ্টা। খা।
ম্যাম, তাহলে ছুটি?
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে। এই এই, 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 পড়, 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 যা।